আজকে আমি বানাবো বাড়িতে থাকা উপকরণ দিয়ে ঘরোয়া চানাচুর। সবসময় তো আমরা দোকান থেকেই কিনে খাই, একবার বাড়িতে বানিয়ে দেখুন। 3 ঘন্টা আগে আমি গোটা মুগ, বড় ছোলা, ছোলার ডাল সব ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সব কিছু 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিতে। তারপরে আমি জল ঝরানোর পরে একটা শুকনো কাপড়ে সবগুলো শুকোতে দিয়েছি। ওপর থেকে আরেকটা কাপড় দিয়ে ওপরে জলগুলোকে তুলে নিচ্ছি। ততক্ষণ আমি বেসনের ব্যাটারটা করে নিচ্ছি, কারণ ঝুড়িটা করব। ঝুড়ি কিংবা সেই বোঁদে বোঁদে মতো এই বেসন দিয়ে আমি করে নেব। বেসনে একটু সামান্য নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি বেসনটা ফাটিয়ে নেব। যত ফাটাবো তত ফুলবে ভালো। আমি অনেকক্ষণ ধরেই এই বেসনটা ফাটিয়ে নিয়েছি, কত সুন্দর হয়ে গেছে ফাটানো। এবারে আমি নিয়ে নিয়েছি একটা তেলের প্যাকেট। তেলের প্যাকেটটা আমি উপর থেকে কেটে নিয়েছি। ফেটিয়ে রাখা বেসনটা ওর মধ্যে দিয়ে নিচ থেকে ছোট্ট করে একটি কর্ন কেটে দেব। কর্ন কেটে দেখুন বেশ বোঁদে বোঁদে টাইপের ভাজা হয়ে যাচ্ছে। যখনই নিচ থেকে তেলের ওপরে ভেসে উঠবে তখনই ভাববেন যে ফাটানোটা খুব ভালো হয়েছে। আমি কিছুটা এইরকম বোঁদে টাইপের ভেজে নেব আর কিছুটা ঝুরি। একে একে আমি সব ভেজে নেব। প্রথমে আমি বাদামটাও ভেজে নিয়ে এলাম। তারপরে আমি মুগ কলাইটা ভেজে নিচ্ছি। বেশ কড়াইতে তেলের মধ্যে যখন একটা আওয়াজ হবে তখনই ভাববেন যে ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। মুগ কলাইটা ভাজার পরে দিয়েছি ছোলার ডাল। এরপরে দিয়ে দেব বড় ছোলা। বড় ছোলাটা ভাজা হতে হতে এবারে আমি নুনটা রেডি করে নেব। দিয়েছি সাদা নুন একটু, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিট লবণ। আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বেশ নুনের কালারটা খুব সুন্দর হয়ে যাবে।
আমার নুনটা রেডি করে নিয়েছি। এরপরে চিড়েটা আমি ভেজে নেব। চিড়েটা তেলে দিলেই বেশ খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। চিড়েটা তোলার পরে আমি ক্যারি পাতা দিয়েছি, 3টে ক্যারি পাতা ডাঁটা নিয়েছি। আমি একই সঙ্গে সব কিছুই ভেজে নিচ্ছি। এরপরে আমি শুকনো লঙ্কা বোকা সহ ভেজে নিচ্ছি। আমার সব কিছু উপকরণই ভাজা হয়ে গেছে। এবারে বড় একটা জায়গা নেব। বড় জায়গাটা নিয়ে এবারে একে একে সব উপকরণ দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। এই চানাচুরে একটু চাট মশলা দিলে আরও সুন্দর হবে। আমার কাছে চাট মশলা নেই, তাই আমি নুন দিয়ে এমনি মাখিয়ে নিচ্ছি। সন্ধেবেলা টিভি দেখতে দেখতে চা দিয়ে এই চানাচুর খাবেন, কেউ বুঝতেই পারবেন না যে বাড়িতে বানানো হয়েছে। খুব সুন্দর স্বাদ এবং টেস্টও। একবার বানিয়ে দেখলে আর দোকান থেকে কিনতে ইচ্ছে করবে না, বাড়িতেই বানাতে হবে। এই চানাচুর একবার খেলেই মন ভরে যাবে।